দেখার জন্য নয়, নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে সামান্য একটু জানার জন্য, বোঝার জন্য এখানে আগমন। এই স্বল্প পরিসরে ওই মহান ব্যক্তির সম্পর্কে আলোচনা করা অত্যন্ত দুঃসাধ্য একটি ব্যাপার। এই মানব জাতির জন্য মহান নবী, বিশ্ব নবী, আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন এমন একটি সময় যখন পৃথিবীতে সভ্যতা বলে কোনো জিনিস উপস্থিত ছিল না, যে সময়ে নারীদের ইজ্জত ছিল না, সম্মান ছিল না, মর্যাদা ছিল না, যে সময়ে সাদা কালোর পার্থক্যে মানুষের উপর নির্যাতন করা হতো, এমন একটা সময় ছিল যে সময় কন্যা সন্তান জন্ম নেওয়া হলে সেই কন্যা সন্তানকে জীবিত কবর দিয়ে দেওয়া হতো। সেই জাহিলিয়াতের যুগে রহমতের করুণার আধার হয়ে আমাদের মাঝে আল্লাহ তাআলা দয়া করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠালেন। উনি শুধু মুসলমান মানুষের জন্য, মুসলমানের জন্যই রহমতুল্লিল আলামিন হয়ে আসেন নাই, সকল পৃথিবীর সকল প্রাণীর জন্য, সকল মানুষের জন্য, সকল প্রাণীর জন্যই তিনি রহমতুল্লিল আলামিন। কিরকম? তিনি পৃথিবীতে এসেছেন এবং বলেছেন, একটা গাছ প্রয়োজনের বাইরে একটা গাছ কেটো না, একটা গাছের পাতাও ছিল না, কারণ এই গাছের পাতাটাও আল্লাহর জিকির করে। গাছের জন্য কি রহমত হলো কিনা? তেমনি ভাবে প্রাণীর জন্য তিনি রহমত স্বরূপ আসলেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা উট, অত্যন্ত রুগ্ন একটি উট আল্লাহ রসুলের সামনে এসে হাজির হয়ে গেলেন। উটটি আল্লাহ রসুলকে দেখে চোখের পানি ছেড়ে দিল। উটটি চিনে ফেলছেন এটা আল্লাহ রসুল। তার এই রুগ্ন দশা দেখে সাহাবীদেরকে বললেন, এই উটের মালিককে তাকে ডেকে নিয়ে আসো। সেই উটের মালিককে ডেকে নিয়ে আসা হলো। উটের মালিক সামনে আসলেন, বললেন, এই উটটা কি তোমার? বলল, জি আমার।
এই উটটা দিয়ে উটের চোখের পানি আমাকে বুঝিয়ে দিয়েছে, উটের পানির ভাষা দিয়েছে, আমাকে জানিয়ে দিয়েছে যে তুমি এই উটকে দ্বারা কাজ করাও, কর্ম করাও, অথচ তাকে বিশ্রাম দেওয়ার সময় দাও না, তার প্রয়োজনীয় খাদ্য দাও না। এটা যদি তুমি করো, রোজ কিয়ামতের দিনে তুমি এই বিচারের সম্মুখীন হবা। পশুর জন্য কি তিনি রহমত হয়ে আসছিলেন কিনা? আলহামদুলিল্লাহ। এমন একটা যুগ।